দুনিয়ায় আসছি আমরা, কেন আসছি আর কি করছি, আমাদের শেষ পরিণতি কি হবে? আল্লাহ তাআলা তো দুনিয়াতে আমাদের শুধু শুধু পাঠান নাই, কোনো উদ্দেশ্য নিয়েই দুনিয়াতে পাঠিয়েছেন। আমাদের জীবন দিয়ে পাঠিয়েছেন একটা নির্দিষ্ট পরিমাণ জীবন। আজকে পহেলা বৈশাখ গেল, যা হায়াত ছিল তার মধ্যে থেকে আরও একটি বছর অতিক্রম হয়ে গেল। তো যারা চিন্তাশীল মানুষ, যারা পরিকল্পনা করে, চিন্তা ফিকির করে কাজ করে, তারা ভাববে, তারা তাদের জীবনটা পরিবর্তন করার জন্য চিন্তা করবে যে আমার জীবন থেকে একটা বছর অতিবাহিত হয়ে গেল, সামনের জীবনটা আমি কিভাবে পার করতে পারি, কিভাবে কাটাতে পারি। আর যারা বেফিকির, চিন্তা ভাবনা ছাড়া কাজ করে, অহেতুক সময় নষ্ট করে, তারা হেলায় খেলায়, নাইট ক্লাবে, পার্টি ক্লাবে যেয়ে তাদের সময়টা অতিবাহিত করে দিল। অথচ আল্লাহ তাআলা আপনাকে এজন্য দুনিয়ায় পাঠান নাই, আল্লাহ তাআলা উদ্দেশ্য দিয়েই দুনিয়ায় পাঠিয়েছেন। আপনি আপনার জীবনকে এভাবে বিলে দিচ্ছেন, জীবন, যৌবন, দুনিয়া, আখেরাত সবগুলো শেষ করে দিচ্ছেন, এজন্য আল্লাহ তাআলা আপনাকে দুনিয়ায় পাঠান নাই। আপনার প্রত্যেকটি সময়ের, প্রত্যেকটি সেকেন্ডের, প্রত্যেকটি মিনিটের, প্রত্যেকটি ঘন্টার, প্রত্যেকটি দিনের, প্রত্যেকটি মাসের, প্রত্যেকটি বছরের হিসাব আল্লাহ তাআলার কাছে আপনাকে দিতে হবে। এই সময়ের হিসাব না দিয়ে আপনি এক পাও সামনে অগ্রসর হতে পারবেন না।